আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও আমরা লেগে দোয়া করবেন আগামীতে যাতে ভালো কিছু করতে পারি নিজের জন্য এবং মানুষের জন্য।
আমিন, আমিন।
সবাই এই দোয়াটাই করবেন। আর সবাই যতই কাজ কাম করেন, ব্যস্ততা থাকেন থাকে, চেষ্টা করবেন নামাজটা পড়ার জন্য, আল্লাহ ডাকার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল ভাই ব্রাদার? আছেন নি ভালোই? আমরাও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমরা এখন ভাই ব্রাদার যাইতাছি জুমার নামাজও। জুমার উসিলে আল্লাহ আমরা ক্ষমা করুক,
আগামী জুম্মা পর্যন্ত সবাই নেক হায়াত দান করো।
আমিন। যাই হোক, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আর একটা জুম্মা আমরা দেখার তৌফিক দান করছে। এই সাইডে যা আছে সবই মনে করেন আবাসিক হোটেল, সবগুলোর মধ্যে মনে করেন প্রতিদিন হাজার হাজার রুম ভাড়া চলে।
গেছে সপ্তাহ এমন জুম্মার দিন কত মানুষ আসিল দুনিয়ার মাঝে, আর এই জুম্মার মাঝে কত মানুষ যে মাটির তলে আছে।
হ্যাঁ, আহ সত্য কথা।
এইটাই চিন্তা করি মাঝে মধ্যে বইয়া আর কি। আল্লাহ কতজন কত ভাবে দুনিয়ার থেকে নিতেছে। আল্লাহ সবাই সুস্থ ভাবে কষ্ট না দিয়া যেত রোগ বেলার থেকে দূরে রেখা সুস্থভাবে আল্লাহ ইমানের সাথে মৃত্যু দান করুক।
আমিন।
আমিন। মাশাআল্লাহ, রোদ্রা অনেক ভালো একটা মজা লাগতেছে,
না, রোদের হিটটা শরীরে মানে খুব ভালো লাগতেছে।
তেলকা বাতাসটা, তোতা রোদ্রা, হালকা গরম লাগে, মিলে জিলে আছে আলহামদুলিল্লাহ ভালোই।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ, ঠিকই আছে। আল্লাহ ভালো রাখার মালিক।
হ্যাঁ
দুঃখ কষ্ট আরো কত সমস্যা, তারপরেও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হাজারো মানে সুখ দুঃখ আনন্দ বেদনা সবগুলো নিয়েই মানুষ, মানুষ বলতে সবকিছু মাইনা নিতেইব।
সব সব কিছু মিলে
জীবন মানে সবকিছু মিলায় একটা জীবন। সর্বদিকে তো যে মানুষ সুখে থাকবো তা না, সুখের পাশাপাশি কষ্ট আছে, অনেক আনন্দ আছে, বেদনা আছে, এগুলা নিয়ে আমরা থাকতেইব। যাই হোক, তো কর না ভাই ব্রাদারের উদ্দেশ্যে কিছু কর। আপনি কথা শুনবার লাগে তো মানুষের বেকুল থাকে, অতি আগ্রহে অপেক্ষা করে।
মাশাআল্লাহ আল্লাহ দোয়া করবেন।
যে উনি সুন্দরভাবে দুইটা কথা কইব।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও আমরা লাগে দোয়া করবেন, আগামীতে যত ভালো কিছু করতে পারি নিজের জন্য এবং মানুষের জন্য।
আমিন আমিন
সবাই এই দোয়াটাই করবেন। আর সবাই যতই কাজ কাম করেন, ব্যস্ততা থাকেন থাকে, চেষ্টা করবেন নামাজটা পড়ার জন্য, আল্লাহ ডাকার জন্য। জীবনে অনেকে অনেক খারাপ কাজ করছেন, ভালো কাজ করছেন, তার উসিলা আল্লাহ যত খারাপ কাজে খারাপ কাজ করছেন ওইটি যত ভালো কাজের উসিলা মাফ করে, আর ভালো কাজ করতেছেন নেক হায়াত যত আল্লাহ যত আরো বাড়াই দেয়, ভালো কাজ করতে পারেন, এটাই দোয়া রইল।
আমিন আমিন আমিন
আর সবাই নামাজ পড়বেন, নিজে নামাজ পড়বেন, আরেকজনকে আগ্রহ করবেন নামাজ পড়ার জন্য, ঠিক আছে?
আমিন।
ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা, এবং যে যেখানে আছেন আল্লাহ আমরা সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।